পেহেলগাঁও ঘটনার পর দেশ জুড়ে চলছে বাংলাদেশী খেদানোর কাজ। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জম্মু কাশ্মীরে জঙ্গি হামলার পর সতর্ক গুজরাট পুলিশ। আহমেদাবাদ ও সুরাতের ধরপাকড়, এক হাজার বাইশ জন বাংলাদেশের নাগরিক গ্রেপ্তার। পেহেলগাঁওয়ে নাশকতার পর অনুপ্রবেশকারী ধরতে ফের তৎপর হয়েছে গুজরাট পুলিশ। আহমেদাবাদ থেকে আটশো নব্বই জন বাংলাদেশের নাগরিককে গ্রেফতার করা হয়। ছটি দল গঠন করে অভিযান চালায় সুরাত পুলিশ। একশো বত্রিশ জন বাংলাদেশের নাগরিক ধরা পড়ে। এক হাজার বাইশ জনই অনুপ্রবেশকারী বলে গুজরাট পুলিশ জানিয়েছে। শুধু গুজরাট নয়, গুজরাটের পর এবার ত্রিপুরায়ও গ্রেফতার বাংলাদেশি। আগরতলা স্টেশন থেকে চার বাংলাদেশি গ্রেফতার। এরা বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে ঢুকে ব্যাঙ্গালোর, চেন্নাইয়ে যাচ্ছিল বলে পুলিশ সূত্রে খবর।
বলতে আমার লজ্জা লাগছে, গোপনাঙ্গ দেখে খুন করা হয়েছে এবং বাড়ির বাচ্চাদের, মহিলাদের সামনে খুন করা হয়েছে। আমার জ্ঞানত আমি এই ধরনের হামলা দেখিনি। চুরাশি সালে শিখ দাঙ্গাতে দেখেছিলাম, শিখ দেখে দেখে খুন করেছিল। দ্বিতীয়বার দেখলাম সনাতন বা হিন্দু শুধু কলমা পড়ার কথা বলেনি, শরীরের বস্ত্র সরিয়ে তার গোপনাঙ্গ দেখে চিহ্নিত করে বাড়ির বাচ্চা এবং মহিলাদের সামনে খুন করেছে। এর বদলা দেশের সরকারকে নিতেই হবে। এটা সমগ্র ভারতবাসী হিসেবে আমাদের আবেদন, দাবি এবং আমাদের সকলের বিশ্বাস নরেন্দ্র মোদীজির উপর আছে। পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে তিনি যেভাবে ভিতরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন, আমরাও সেটা চাই। দেখুন, সর্বদলীয় সভা যা সম্মানীয় রাজনাথ সিংয়ের উপস্থিতিতে হয়েছে, সব পার্টি ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে। এটা নিয়ে বিতর্কের মধ্যে যাওয়া উচিত নয়, বক্তব্য রাখা উচিত নয়। এই সময় দেশকে একজোট থাকতে হবে, দেশের আর্মি, প্যারামিলিটারির পাশে, সরকারের পাশে এবং যে পরিবারগুলো আত্মবলিদান দিয়েছে তাদের পাশে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।